তো বন্ধুরা চলে এসেছি অপূর্ব ঘোষের বাড়ি। তো এই কালনা, আমাদের কালনার মধ্যেই বাড়ি, ইন্দ্রাবাজারে বাড়ি, কালনা ইন্দ্রাবাজারের কাছে একদম বাড়ি আছে। তো এখানে যাবতীয় রকম সব ফেন্সি কবুতর লফট আছে এটা। তো তোমাদের যেটা যার যেটা লাগবে অবশ্যই সেটা কন্ট্যাক্ট করে নেবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো তোমাদের সবাইকে এক এক করে শখ করাচ্ছি, তোমরা দেখো, সব খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। সামনে এখন এক জোড়া দেখো শো করাচ্ছি, দেখো এটা কি আছে, এটা রেড ফ্যান্টেল না? রেড ফ্যান্টেল আছে, কোয়ালিটি দেখো। এখন ডিম তারা আছে, ডিম তারা আছে না ডিমে আছে?
হ্যাঁ, ডিম তারা আছে।
ডিম তারা আছে। তো এদের বেবি সেল আছে এদের। আর যার যেটা লাগবে অবশ্যই সেটা মানে কন্ট্যাক্ট করে নেবে, অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো এর কাছে না থাকলেও এর ব্যবস্থা করে দেবে। তো তোমরা কোয়ালিটিটা দেখো, এদের বেবি সেল আছে। শো করাচ্ছে দেখো, এটা কি কালার আছে? এটা একটা স্টিল কালার আছে আর একটা ব্ল্যাক ব্রাউনের মধ্যে একটা আছে। এটা সেটিং জোড়া নাকি?
না, ওই মদ্রা ডিমে বসে।
আচ্ছা, নটটা জোড়া অন্য?
হ্যাঁ, নটটা দেখ।
আচ্ছা, নটটার জোড়া অন্য না? তোমরা তো কোয়ালিটিটা দেখো, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। এখানে রেড, ব্ল্যাক, স্টিল, ইয়েলো সব পেয়ে যায় তোমরা। এটা এর জোড়াটা?
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, এর জোড়া এটা। তাহলে ওই স্টিলটা কিসের জোড়া?
ওটা একা নেই, মেল আছে।
ওটা সিঙ্গেল আছে না?
হুম।
তো তোমরা দেখো কোয়ালিটি দেখো খুব সুন্দর। আর লেজের ফেদারগুলো দেখো অনেক বড় বড় ফেদার, সব ফ্যান্টেল, খুব সুন্দর কোয়ালিটি আছে।
এর সাথে এটার জোড়া মারবো, এর সাথে এর জোড়া মারবো।
এর সাথে এই স্টিলটার সাথে এই স্টিলটা জোড়া আছে। এর লেজগুলো যদি তোলা আছে, যার কারণে মানে এরকম লাগছে, কিন্তু কোয়ালিটি খুবই সুন্দর আছে। সব একই গেট আপ আছে সব। তো কোয়ালিটি তোমরা দেখো, এটা নর আছে, আর যেটা উঠলো সেটা মাদি আছে। আর এক জোড়া, এটা কি অ্যালমন্ড কালার?
হুম
এক জোড়া আছে। দেখো তোমরা শুধু কোয়ালিটি দেখো, কত বড় সাইজ, মানে বিগ সাইজের অ্যালমন্ড কালারের একটা ফ্যান্টেল আছে। ওর সাথে ওটা জোড়া আছে না?
হুম, ডিম ডিমে আছে।
আচ্ছা, স্টিলের সাথে ডিমে আছে, স্টিলের সাথে আছে অ্যালমন্ড কালারের একটা। অ্যালমন্ডটা মাদি তো?
হ্যাঁ, আলমন্ডটা মাদি, এটা মদ্দা।
আচ্ছা, এদের রানিং পেয়ার বিক্রি আছে?
না, রানিং প্যাড নেই, ডিমে আছে।
আচ্ছা, ডিমে আছে, সামনে বাচ্চা হবে, বাচ্চা তোমরা পেয়ে যাবে, কন্ট্যাক্ট করলে তোমরা বাচ্চা পেয়ে যাবে। কোয়ালিটি খুবই সুন্দর, বড় মানে বিগ সাইজ। আর কি আছে দেখি, এ একটা পাটনাই লোটনের দেখো তোমরা কোয়ালিটি দেখো, দেখো মাথায় ঝুঁটি যেমন আছে, দেখো পাইসিসগুলো সব ভাঙা আছে বলে, মাথার ঝুঁটিগুলো তোমরা দেখো, দারুণ কোয়ালিটি।
একদম পুরো হাউসের মতো মাথায় ঝুঁটি, হাউস পিজনের মতো মাথায় ঝুঁটি আছে। সাইজটা অনেকটা বড় সাইজ। এই জোড়া কোনটা আছে?
এর জোড়া
এটাকে নামানো হচ্ছে। দেখো তোমরা, মাদিটাকে নামাতে একটু কষ্ট হচ্ছে, তো যদিও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, জুম করে দেখা যাবে। পায়ের ফেদারগুলো তোমরা দেখো, পায়ের ফেদার কাটা আছে, কিন্তু দারুণ কোয়ালিটি আছে, অনেক বড় পায়ের ফেদার। তো আমি একটু হাতে ধরে নিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের। পায়ের ফেদারগুলো কাটা আছে, দেখো অনেক বড় বড় পায়ের ফেদার সব কাটা আছে। এত পায়রার মধ্যে হাঁটাচলা করতে প্রবলেম হয় বলে সব কেটে দিয়েছে। দেখো পায়ের ফেদারগুলো তোমরা দেখো, কোয়ালিটি খুব ভালো। এটা কি আছে? এটা পমেরিয়ান, তাই তো?
কমেডিয়ান।
ব্ল্যাক পমেরিয়ান আছে একটা, মানে ব্ল্যাক পমেরিয়ান, এটা একটা নাম আছে, কি নামটা কি এটা কি যেন বলে, পটার, পটার, পটার।
কেউ পোটার বলে।
একটা ব্ল্যাক পটার আছে। ব্ল্যাক পটার কি মেল আছে এটা নাকি?
এটা মেল।
ব্ল্যাক পটার একটা মেল আছে। আর রেডটা কি আছে?
ফিমেল।
রেডটা ফিমেল আছে। এটা সেটিং জোড়া তো?
না, নতুন জোড়া হচ্ছে।
আচ্ছা, নতুন জোড়া হচ্ছে আর কি। এটা কি আছে? এটা এটা এই একটা সুয়াচন্দনা বলে।
এটা সোয়া চন্দনা, সেটিং জোড়া হবে।
দেখো আমি পায়রাটা খুব প্রথম দেখলাম, খুব সুন্দর পায়রা।
এটা সোয়া, ওই যে মাদি।
আর এটা নর, এটা তোমার কোয়ালিটি দেখো, ছোট্ট পাড়া ঠোঁট, আর চোখের কালারটা সাদার মধ্যে না কি ঠিক বোঝা যাচ্ছে না, পায়রাটা ধরে দেখাই।
হ্যাঁ, এটা না। বাবা, বিশাল ছোট।
বিশাল চনমনে ছটফটে। তো এর মাদিটা এইটা, সুয়াচন্দনের মাদি এটা আছে।
কালো লোটনের মাদি।
আর আর এটা কালো লোটনের মাদি না, এটা কালো লোটনের মাদি আছে।
হুম।
তো নটটা ডিমে আছে, দেখো সাদা ঠোঁটের রাউন্ড ঝুটি, খুব সুন্দর আছে কোয়ালিটি।
মাদারা ডিমে বসে।
আর এই সময় এর থেকে সাদা ঠোঁটের আর পাওয়া যায় না, আমি এখন আমার চোখ এখন দেখতে পাই না। আর ওইটা কি আছে?
কালো ছেলে,
ওইটা লালটা, ওটা লাল চিলে আছে, যদি ওটা উপরে আছে তাহলে তোমাদের পায়ের ফেদারটা দেখাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি আছে, একদম পুরো ঠোঁট সাদা, চোখও সাদা আছে, ভালো কোয়ালিটি আছে এটা।
লাল ছেলে। কাটা আছে, পায়ে ফেলা সব কাটা। কালো ছেলে।
আর এটা কালো চিলে, কালো চিলে, কালো চিলে এটা কি আছে? নর না মাদা?
এটা মেল, ফিমেলটা ডিমে বসে।
আচ্ছা, এটা নর আছে কালো চিলের। ঝুটিটা তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর ঝুটি আছে, ঠোঁট সাদা, রাউন্ড ঝুটি, ঠোঁট সাদা, পায়ের বট কাটা আছে।
পায়ে বাট কাটা।
তো তোমরা কোয়ালিটি তোমরা দেখো, খুব সুন্দর কোয়ালিটি আছে। আর এর মাদিটা কোনটা আছে? ডিম আছে না? তোমাদের এক একে সব দেখাচ্ছি তোমাদের, দেখো।
এর ছোট বাচ্চা, তারপর ডিমে বসে।
আচ্ছা, এর ছোট বাচ্চা, কালো চিলের বাচ্চা,
হুম, কালো ছেলে বাচ্চা।
এর কালো চিলের বাচ্চা আবার ডিম পেড়ে দিয়েছে।
হ্যাঁ।
তোমরা দেখো প্রোডাকশন দেখো, শুধু প্রোডাকশনটা দেখো, ছোট বাচ্চা, বাচ্চা খাওয়াচ্ছে, প্লাস নতুন করে ডিম পেড়ে সেই ডিমে আবার তাও দিচ্ছে। এর মাদিটা আছে এখানে?
মাদি।
আছে। এটা কি পায়রা?
Pink setting
এটা এটা একটা শার্টিং পায়রা আছে, তোমরা দেখো Pink কালারের শার্টিং আছে।
pink colour.
এটা তোমাদের ধরে দেখাচ্ছি, দেখো ধরো মালটা দেখো। তো পিঙ্ক কালারের শার্টিং, কোয়ালিটিটা খুবই ভালো। দেখো এর ডানা, এর লেজের, এটা লেজের কালার আছে, লেজের কালার এরকম হয় নাকি?
হুম হুম এরকম। হ্যাঁ,
বাহ, সুন্দর কোয়ালিটি। তো দেখি মুখটা একটু দেখি। এই ছোট্ট পাড়া ঠোঁট, খুব সুন্দর ঠোঁট। এটা নর না মাদা? এটা এটা মাদা, নট একটা।
এটা মাদা, নটটা।
আচ্ছা নটটা দেখা। এর এই জোড়াটা কি বিক্রি আছে?
হ্যাঁ, এই জোড়াটা সেল আছে, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা জোড়াটা সেল আছে নিউ অ্যাডাল্টে। এটা নটটা,
হুম,
লেজের কড়িগুলো খুব সুন্দর, তোমরা দেখো। যে মুখটা দেখি, ফেস বিউটি খুবই সুন্দর। আর দাম তোমরা জেনে নেবে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আর স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, তোমরা জেনে নেবে। এই লাল চিলের জোড়াটা কি আছে?
লাল ছিল এটা, এক মেল আছে।
এইটার জোড়া নাকি?
না না, এটা দুটোই মেল।
আচ্ছা দুটোই মেল। একটা আছে লাল চিলে। লাল চিলে দেখো ঝুটি দেখো তোমরা, একদম পুরো রাউন্ড ঝুটি, ঠোঁট সাদা, একদম পুরো রাউন্ড ঝুটি, পায়ের ফেদার কাটা আছে।
পায়ে ফেদার কাটা।
মানে এত পায়রার মধ্যে পায়ের ফেদার না কাটলেও সে হবে না, কারণ নাহলে মারামারি করলে সব এমনিতে রক্ত বেরিয়ে যাবে। লেজ তুলে দিয়েছিলে নাকি?
হুম,
একটা লোটনের মাদি আছে,
মেল।
একটা মেল আছে, একটা মেল আছে। দেখো রেড মুখী, রেড মুখী জোড়া আছে নাকি?
জোড়া নিলে জোড়া দেওয়া যাবে।
আচ্ছা জোড়া নিলে জোড়া দেওয়া যাবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে। একটা স্টিল কালার আছে, স্টিল কালারের সাথে লালের জোড়া আছে, তাই তো?
হুম, রেড জোড়া নিলে জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ রেড জোড়া চাইলেও জোড়া দিয়ে দেওয়া যাবে। একটা আছে ব্রাউন আছে,
ব্রাউনের সাথে লোটনের জোড়া খেয়ে আছে।
ব্রাউনের সাথে লোটনের জোড়া খেয়ে আছে। তো তোমরা সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারো।
হুম,
এর একটা নর আছে, দেখো তোমরা কোয়ালিটি তোমরা দেখো, খুবই সুন্দর কোয়ালিটি। এর পায়ের ফেদারগুলো দেখো সব কাটা আছে, আর মাথায় ঝুঁটিটা দেখো তোমরা, একদম পুরো হাউসের মতো খোপা ঝুঁটি, চোখের উপরে ঝুঁটি কেটেছে, খুব সুন্দর কোয়ালিটি আছে।
পায়ে ফেদার, এই পাশটা কাটা,
একটা আছে ইয়েলোর সাথে রেড জোড়া, তাই তো?
দুটোই পায়ে ফেদার কাটা, যার বড় পায়ে
দুটোই পায়ের ফেদার কাটা। তোমার পায়ের ফেদার তোমার দেখাচ্ছি, তোমরা দেখো পায়ের ফেদার অনেকটা বড়। আর এর পায়ের ফেদার তোমরা দেখলেই বুঝতে পারবে, পায়ের শীষগুলো দেখলে বুঝতে পারবে পায়ের ফেদার কত বড় হতে পারে এই ফ্যান্টেলটা। এটা আমেরিকান ফ্যান্টেল আছে তো?
স্যান্ডেলের ক্রস আছে।
আচ্ছা আমেরিকান ফ্যান্টেলের ক্রস, মানে যেহেতু অনেক বড় সাইজ, ঠিক আছে, হাই কোয়ালিটি।
হুম, হাই কোয়ালিটি
তো এইটা কালারটা তোমরা দেখো সুন্দরী কালার, এটা ইয়েলো ফ্যান্টেল, আর এর সাথে জোড়া আছে রেড ফ্যান্টেল।
red fantail. হ্যাঁ,
তোমার ঠোঁটের কোয়ালিটি আর চোখের কোয়ালিটি দেখো, একদম পুরো খুব এত সাদা, তোমাদের জুম করে দেখাচ্ছি, তোমরা দেখো। দাঁড়াও, ঠোঁট দেখো তোমরা, পুরো একদম ধবধবে সাদা। এর সাথে সুন্দরী কালার যেটা আছে ফ্যান্টেলটা, এর জোড়া আছে। এটা ফ্যান্টেল, এটা অনেক বড় সাইজ। এ একটা আছে মুখে সাদা লাল, তোমরা ঝুটির রাউন্ড, ঝুটিটা রাউন্ড শেপটা তোমরা দেখো। এর বাচ্চা বেরিয়ে গেছে অবশ্য, তোমাদের বাচ্চারা তো তোমাদের দেখাচ্ছি, যাদের বাচ্চা লাগবে তো অবশ্যই কন্ট্যাক্ট করবে। এটা লালও বলা যায় না, মানে একদম পুরো গোলাপি কালার, পেঁয়াজি কালারের মতো আছে, মানে বডিটা লাল, অথচ তোমার গলার রাউন্ড শেপটা তোমরা শুধু দেখো, পুরো পেঁয়াজি কালারের মতো একদম মানে ঝিলঝিল করছে। খুব সুন্দর কোয়ালিটি। এদের বাচ্চা হয়ে না, এদের বাচ্চা তোমরা দেখো কোয়ালিটি তোমরা দেখো, এই বাচ্চা এখনো বেরায়নি খোপ থেকে। তো তোমরা যাদের প্রয়োজন অবশ্যই কন্ট্যাক্ট করবে। আজ এই কালারের এখন খুব কম পাওয়া যায়, আমি দেখতে পাই না। এর বাচ্চা একটা কালো কেটেছে, একটা লাল।
ফুটের কোয়ালিটি। প্রথম জোড়া হয়ে বাচ্চা তো।
ফার্স্ট, হ্যাঁ আচ্ছা, ফার্স্ট জোড়া, প্রথম জোড়া বলে এরকম হয়, অনেক সময় হয়। একটা এটা বডি ব্ল্যাক আর পায়ে ফেদার সাদা কেটেছে, কিন্তু ফার্স্ট প্রথম ডিমে বাচ্চা এখন মানে এরকম কেটেছে, পরবর্তীকালে সব এক হয়ে যাবে, কারণ দুটো ব্লাড তো একই রকম, যেহেতু মুখে সাদা। তোমরা কোয়ালিটি দেখো, খুবই সুন্দর কোয়ালিটি আছে।
এই যে বেশি বেশি বেশি
হ্যাঁ, এই এক জোড়া আছে, তোমরা দেখো,
পায়ে পড়তে
এই এক জোড়া আছে। তো তোমরা দেখো, এটা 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 নাম কি আছে এটা?
এই আর কি বারলেস বলে।
আচ্ছা, বার্লেস বলে। আচ্ছা, বার্লেস। তোমরা কোয়ালিটিটা তোমরা দেখো, খুব সুন্দর কোয়ালিটি আছে। বাচ্চা খাওয়াচ্ছে দেখো, যেটা বাচ্চা খাওয়াচ্ছে এটা নর না মাদা?
ওটা মাদা।
আচ্ছা, মাদাটা বাচ্চা খাওয়াচ্ছে। তো তোমাদের সামনে দেখা যাচ্ছে দেখো বাচ্চার।
বাচ্চার কোয়ালিটিটা একবার দেখো, কালো দাঁড়া হেভি বার করে একবার।
আচ্ছা, বাচ্চাটা বার করো দেখি। তো এদের বাচ্চা যারা, আচ্ছা মুখে সাদা, পুরো মুখির মতো কেটেছে একবারে, মুখে সাদা, লেজ সব সাদা, ডানা সাদা।
মুখে সাদা, লেজ সাদা। হ্যাঁ
ওয়াও, খুব সুন্দর কেটেছে দেখো কোয়ালিটি তোমরা দেখো, মুখে সাদা, লেজ সাদা, ডানা সাদা, খুব ভালো কোয়ালিটি এসছে। কালো লোটন তোমরা দেখো, সাদা ঠোঁটের কালো লোটন।
সেটা রাউন্ড
ঝুটিটা শুধু তোমরা শুধু ঝুটিটা ফেস করো, ঝুটিটা খুব সুন্দর ঝুটি আছে। পায়ের ফেদারগুলো তোমরা দেখো, সাইজ, পায়রার সাইজ সব থেকে বড়, পায়রার সাইজটা অনেক বড়। তো পায়ের ঝুটিটা দেখো সব ভাঙা আছে। আর পায়ের সাইজটা তোমরা দেখো, তো ডিমে আছে বলে ডিমে বারবার ডিমের দিকে টান মারছে। পায়রার সাইজটা অনেক বড় সাইজ।
ওর মাঝে
অনেক বড় সাইজ, এত বড় একটা সাদা লোটনও আমি দেখতে পাই না, অনেক বড় সাইজ। এদের বাচ্চা এর মাদিটা তাই না?
হ্যাঁ,
এর মাদিটা আছে, এটা কালো লোটনের মাদিটা, এর ঝুটি ঝাঁটা খুব ভালো। তো এদের বাচ্চা বিক্রি আছে?
হ্যাঁ, বেবি বিক্রি।
এদের খেলা রানিং আছে এদের?
হ্যাঁ, চরকি খেলা।
দেখো কালো লোটনের রানিং খেলা, খেলাটা তোমাদের দেখাচ্ছি। তো পায়ের ফেদারটা দেখি, পায়ের ফেদার সব কাটা ভাঙা আছে, কাটা আছে, খুব সুন্দর কোয়ালিটি আছে, সাইজও বড়।
কাটা,
এটা মাদি আছে, নটটা ডিমে আছে যেহেতু। খেলা পুরো রানিং একদম চরকির মতো আছে। আর থাক থাক, ধরে না, ধরে নাও, খাবার খাওয়া আছে।
খাবার খাওয়া আছে তো,
তো লক্কার ব্রিডিং চলছে। তো এদের বাচ্চা খুব শিগগিরই হয়ে যাবে, অলরেডি খোপে বাচ্চা আছে একজোড়া সম্ভবত। তো আবার ডিম তারা হয়ে গেছে,
জায়গার জন্য পারলো না, উপরে থেকে গেল।
জায়গার জন্য হচ্ছে না, জায়গা শর্ট। কোয়ালিটি তোমাদের চোখের সামনে আছে, দেখো কোয়ালিটি দেখো। আর চোখ মানে ঠোঁট, তো আমার ঠোঁট দেখে এত পছন্দ হয়েছে, একদম পুরো দুধের মতো সাদা।
পায়ে ফেদারের লোটনের মতো মাদিটা,
পায়ের ফেদার হয়, হ্যাঁ পাটনাই লোটের মতো পায়ের ফেদার হবে, এত বড় মাদিটা, সুন্দরীটা যেটা আছে, খুব সুন্দর কোয়ালিটি।
মাদিটা আর কি।
তো এখানে তোমাদের যাবতীয় তোমাদের যা যা এখানে এই লফটে যা যা আছে তোমার সব দেখালাম। আর এর আরেকটা লফট আছে, সেটা তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। তো তোমাদের যেটা যা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। এর নেক্সট আরেকটা লফটে যেটা আছে ওটা 100-র উপরে ফেন্সি পায়রা আছে সব, 100-র উপরে, 100-র উপরে ফেন্সি পায়রা আছে। আর যাদের যেটা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে, তো সেটা তোমাদের গাইড করে নেবে যে কীভাবে আসতে হবে না হবে, ঠিক আছে। তো এখান থেকে কালনা স্টেশন থেকে নেমেই পায়ে হাঁটা বড়জোর 5 মিনিট লাগবে। আর যারা বাইকে আসবে তো তারা ইন্দ্রাবাজার মোড় বললেই হয়ে যাবে, ইন্দ্রাবাজারে বললেই হবে, ইন্দ্রাবাজারে একদম গায়েই বাড়ি।
ইন্দ্রাবাজারে বললেই চলে আসবে।
তো তোমাদের ভিডিওগুলো সব দেখালাম, তো তোমরা দেখো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।